তো ফাইনালি আমার চাট, এই যে চাট রেডি। এখন কেমন হয়েছে? ওয়াও। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি, আর আমিও ভালো আছি। আর অনেক দিন পরে তোমার সাথে ভিডিওতে দেখা হচ্ছে, কারণ এতদিন ধরে ভিডিও বানাইনি, কেন বানাইনি আমি নিজেও জানি না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটু বানাই ভিডিও। তো আর আজকে সারাটা দিন বৃষ্টি বৃষ্টি, মানে সারাটা সকাল, দিন নয়, পরে বিকালবেলা রোদ উঠে গেছে। তো ঠিক আছে, ওয়েদারটা একদম একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো তার জন্য ভাবছি যে আজকে একটু ভিডিও বানিয়ে নিই আর কিছু খাবার বানিয়ে নিই। তো কী বানাবো অবশ্যই তোমরা
তো তোমরা অবশ্যই প্রথমেই দেখে নিয়েছো আমি কি বানিয়েছি। তো আজকে ফাইনালি আমি চাট বানিয়েছি, আর ওর জন্য নান, রুটি আর একটু ঘুগনি করেছি। তো তার জন্য নর্মালি যা করার তাই করেছি, একদম সিম্পলভাবে, মশলা টশলা ছাড়াই করেছি। এখানে বসিয়ে দিয়েছি তোমার মটর আর দুটো আলু দিয়েছি, কারণ আলু আমরা বেশি খাই না, তার জন্য আলু কম দিয়েছি। আর এখানে দেখো আটা আর এখানে ময়দা নিয়েছি, দুটো নিয়েছি, কারণ আমি শুধু ময়দা ইউজ করি না, কারণ ময়দাটা এমনিতেও ভালো না খাওয়া, তার জন্য ময়দার সাথে আটা ইউজ করে নিই, যাতে অল্প হলে মানে ময়দা ইউজ করা যায় সেটাই। আর এই বলে দেখো এখানে আমি কি কি করে নিয়েছি। এখানে দিয়েছি তোমার অল্প পরিমাণে চিনি, লবণ, আর এখানে এই যে আমি ইস্টের মতো বানিয়ে রেখেছি, তো ইস্টটাই দিয়ে দিয়েছি একসাথে, কারণ এই ডোটাকে একদম নরম বানানোর জন্য, কারণ নানের জন্য একটু নরম ডো থাকতে হবে। এখানে আমার বাসন অনেক পড়ে আছে, তো আমি এগুলো ধুয়ে একদম সাফ করে নেব। আর আমার ফাইনালি এই মটরগুলো শুদ্ধ হয়ে গেছে, চানা না, এগুলো মটর বলে আমরা যা বলি মটরই বলে। তো এগুলো সিদ্ধ খুব সুন্দরভাবে হয়েছে, যাতে একদম মানে ভর্তা হয়ে যায়নি, একদম বেশি মানে কম সিদ্ধ হয়নি, পুরো পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর এখানে দুটো পেঁয়াজ নিয়ে পেঁয়াজ নিয়েছি, একটা দেবো তরকারিতে আর একটা নর্মালি আমরা খাবো, বলতে একটা আমি চাটে দিয়ে খাবো, আর ওতে বুগনিতে দিয়ে দেবো ওর কাছে। আর আমার এবার পেঁয়াজ ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে, এখানে আমার একটু ঢং ঢং শুরু হয়ে গেছে। আর কী বলবো তোমাদের, এত মানে কয়েকদিন এত গরম ছিল, আর এখন বৃষ্টি দিয়ে এত ভালো লাগছে। আমি আমি গরম একদম পছন্দ করি না, কারণ আমার গরম একদম ইরিটেট লাগে। আমি ঠান্ডা সবসময় ঠান্ডা বা ঠান্ডা ওয়েদার আমি বেশি পছন্দ করি, গরমটা আমার একদম ভালো লাগে না। আর আমাদের এখানে কেন জানো না, মানে এত কত মাস গরম, অক্টোবর নভেম্বর অবধি গরমই থাকে, এত গরম কীভাবে সহ্য করবো সেটাই ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি। আর এখানে আমার জিরো অয়েল কুকিং, মানে জিরো অয়েল নয়, অল্প অয়েল দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু অয়েল দিয়ে আমি রান্না করি, কারণ আমি অয়েলটা একদম পছন্দ করি না, মানে আমার এমনিতেও নিষেধ আছে, আর এমনিতেও এখন আমি অয়েল খাওয়াটাই একদম বন্ধ করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ কতটুকু অয়েল দিয়েছি। আর তারপর এখানে একসাথে সম্বাস দিয়েই বসিয়ে নিয়েছি তরকারিটা, কারণ বারবার সম্বাস দিতে আমার একটু অ্যালার্জি আছে, তো আমার তোমার সাইনাসের প্রবলেম হয়ে যায়, তো তার জন্য একসাথেই দিয়ে দিই সম্বাস টম্বাস, যখনই কোনো সম্বাস দিতে হয় তো আমি একসাথেই দিয়ে দিই। আর এখানে আমার ডোরটা অনেক সময় আমি মানে ইয়ে করে রেখে দিয়েছিলাম, ঢেকে রেখে দিয়েছিলাম একদম মেখে টেকে। তো এবার নস মানে নরম হয়ে গেছে, এটাকে আমি রুটি বানিয়ে নেব। এই যে আমার রুটি হয়ে গেছে, নান রুটি। আর খেতে কি বলবো, এত অসাধারণ হয়েছে, অবশ্যই তোমরা খেয়ে দেখবে কেমন হয়েছে। আর এখানে আমার বুগনিগুলো একদম নরম সেদ্ধ হয়ে গেছে, আর এতে জল দিয়ে দিয়েছি। আর এই যে বেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম বেরেস্তা। কি টেস্টি হয়েছে, তোমরা নিজেই বানিয়ে খেয়ে নিও, তারপর বুঝতে পারবে। আর এখানে আমি মশলা ইউজ করিনি বলে একটু হয়তো তোমাদের ভালো না লাগতেও পারে। আমার ফাইনালি রুটি কমপ্লিট। আর এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি, কারণ আমি যাতে মানে আমি যে চাট বানাবো চাটের জন্য আমি পাঁপড় দিতে হবে। আর এখানে বাদামও রেডি, আর এখানে ওর জন্য রেডি করে নিচ্ছি, নানটাও করে নিয়েছি। করার পর ওকে বুগনি টুগনি দিয়ে একদম দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সাজিয়ে টাজিয়ে। অনেক দিন পর কি বলবো, অনেক দিনই পর আমি বানিয়েছি। আর মধ্যে মধ্যে যা একটু ছোটো ছোটো বানাতাম তা ভিডিও করতাম না, মানে জানি না এখানে বোরিং লাগতো, তার জন্য অনেক দিন ধরেই বোরিং বোরিংয়ের জন্য আমি ভিডিও করিনি। এর মধ্যে মূল কথা হলো এই যে বৃষ্টি ছিল না, আর গরমের জন্য আরও ইরিটেট হয়ে যেতাম, তার জন্য। তো আজকে অনেকটা ওয়েদার ভালো ছিল, তার জন্য করে নিয়েছি। আর ওকে দেখতে পাচ্ছ দিয়েছি, ও খুব খুশি হয়ে গেছে, কারণ ও একটা মানে এরকম জিনিস খেতে ভালোবাসে। আর এখন তো ও বাইরেও খায় না, তো বাড়িতেই আমি অনেক কিছু বানিয়ে দিয়ে দিই। আর এবার <clears throat> আমার জন্য চাট বানিয়ে নিচ্ছি। চাটটা অনেকটা টেস্ট হয়েছে, কোনো চাট মশলা টশলা কোনো কিছু ইউজ করিনি, নর্মালি যা আছে তা দিয়েই করে নিয়েছি। কিন্তু আমার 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 কাছে খুবই টেস্ট লেগেছে, অন্যদের কাছে জানি না কেমন লাগবে না লাগবে, কিন্তু বলে না নিজের পেট সন্তুষ্ট থাকলে সব কিছু সন্তুষ্ট হয়ে যায়।
তো ফাইনালি আমার চাট, এই যে চাট রেডি। আর এর মধ্যে সস দিইনি, শুধু মেয়োনিজ দিয়েছি, সস ইচ্ছে করছে না খাওয়ার। আর ওরটা তো দেখিয়ে দিয়েছি, ওকে নান দিয়েছিলাম, নান আর ঘুগনি দিয়েছি। খেয়ে দেখি এখন কেমন হয়েছে। ওয়াও, হুম, সেই লাগছে। তার মধ্যে দিয়েছি, কোনো চাট মশলা দিইনি, নর্মালি দিয়ে খেয়েছি, খুব টেস্টি হয়েছে, কারণ কোনো মশলা টশলা খাওয়া এমনিতে ঠিক নয়, তার জন্য। হুম, আর চিজ দিয়েছিলাম এর মধ্যে, চিজটা দেওয়ায় আরও টেস্টি হয়েছে। ওয়াও, অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে নেবে ঝটপট করে। তো আজকে আমার পেট ভরে গেছে, রাত্রে খাবার দাবার শেষ, আর কিছু খাবো না। তো ওকে, টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।